সত্যি কথা বলতে মুভির ভালো দিক খারাপ দিক দুটাই বলবো। ভালো দিক হচ্ছে Shakib Khan মার্ভেলাস, কোনো কথা হবে না। কিন্তু আমার মনে হয় পরিচালকদের আরেকটু Shakib খানকে নিয়ে ভিন্ন ধর্মের গল্পে ভাবা উচিত, কারণ পুরো এনিমেলের কপি মনে হয়েছে সত্যি কথা বলতে, বা বিশেষ করে Shakib খানের এক্সপ্রেশন থেকে শুরু করে looks, even though costume, even though prosthetic makeup যেটা, সেটাও কিন্তু আমরা মিল পেয়েছি। তবে গল্পের একটু চেঞ্জ আছে, সেটা তো বলবো না কারণ আজকে ফার্স্ট শো। তবে এটা আমার দেখা Shakib খানের সেকেন্ড মুভি, মানে এর আগে আমি তার কোনো মুভি দেখিনি। তবে Shakib Khan খুবই ভালো এবং আসলে বাংলাদেশে তার ধারে কাছে কোনো নায়ক এখনো নাই, মানে অভিনয়ের দিক থেকে সে অনেক ভালো করতে পারে। শুধু একটাই বলবো যে মানে একটু গল্পটা ভিন্ন ধর্মী গল্প ভাবা উচিত Shakib খানকে নিয়ে, তাহলে আমার মনে হয় আরো বেটার হবে। কারণ এই যে দেখেন, আপনি যদি আরো দর্শকদের সাথে কথা বলেন, অধিকাংশই কিন্তু বলবে যে মিল পাওয়া গেছে, মানে কপি মনে হয়েছে। তো এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে না, আমাদের বাংলাদেশে অনেক পটেনশিয়ালিটি আছে মুভির ক্ষেত্রে। তো যদি ডিরেক্টর আরেকটু ইউটিলাইজ করে গল্পের দিকটা, মেকিং এ মানে মেকিং দুর্দান্ত, সবকিছু দুর্দান্ত, শুধু কাহিনীটা মানে যদি মনে না হয় দেখে এটা তো ওই মুভি থেকে কপি করছে, বা গানগুলো, গানের স্টেপ মানে নাচের স্টেপগুলো কিন্তু কপি করা, এটা যেন মনে না হয়, এটাই বলবো। বাট আদারওয়াইজ খুবই ভালো মুভি ছিল, মানে মনে হবে না যে না বেকার দেখলাম টাকাটা নষ্ট হলো, এটা না।
শেষ আমি আরেকটু চাচ্ছি, সেটা হলো যে আসলে আমাদের সিনেমাতে এখন ওটিটি হয়ে গিয়েছে বা বিভিন্নভাবে অনেকে সিনেমা হলে এসে দেখছে, এখন কি আবার সেটা কি পরিবর্তন হচ্ছে? অনেকে সিনেমা হলে এসে দেখছে ছবি, বা পরিচালকদের দিকে একটু ভিন্নভাবে ভাবতে হওয়া উচিত যে যাতে দর্শকরা ভিতরে আসে, এটা একটু শুনবো
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমাদের দেশে কিন্তু অনেক ভালো ভালো পরিচালকরা আছেন এবং বিশেষ করে জয়েন্ট অ্যাডভেঞ্চারে যে ছবিগুলো হচ্ছে, মানে দুই দেশ মিলিয়ে, যেমন এটাও ভারতের যৌথ প্রযোজনায় ছিল, যেটা মনে হলো কোরিওগ্রাফি থেকে শুরু করে। তো আমার মনে হয় আমাদের দেশে যে আর্টিস্টরা আছেন তাদেরকে আরো ভালোভাবে ইউটিলাইজ করা সম্ভব। এবং যেটা হচ্ছে আপনি চিন্তা করেন আগামী মানে গত 5-6 বছরের কথা যদি বলি, ওরকম কিন্তু মানুষ হলমুখী ছিল না, কিন্তু বিগত কয়েক বছরে বাংলাদেশে অনেক ভালো ভালো মুভি এসেছে এবং আমি মাস্ট বলবো এটা বলিউডকে টক্কর দেওয়ার মতো আমাদের দেশে আর্টিস্ট আছে। শুধু মানে তাদেরকে কাজে লাগানোটার একটু ভাবা উচিত পরিচালকদের, মানে আরেকটু সুদূর প্রসারী চিন্তা ভাবনা করলে আমার মনে হয় আমাদের বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি, মানে আমরা যেরকম সবসময় বলি না বলিউড হলিউড, তো বাংলাদেশের মুভি মানে এটাও মানুষ চিনবে, দেশের বাইরের মানুষরা।
কাজে লাগে।
তো আমি মনে করি এটা খুবই ভালো দিক। আর শুধু সবকিছু মিলে দুর্দান্ত প্যাকেজ। এবং শুধুমাত্র Shakib Khan না, আমাদের দেশে কিন্তু আরো হিরোরা আছে, যেমন এবার কিন্তু আমরা ঈদে আরো অনেকগুলো মুভি দেখেছি যেগুলো এখনো চলছে। তবে আমার মনে হয় বরবাদ খুবই ভালো হয়েছে এবং বিগত যে মুভিগুলো আমরা দেখেছি গত ঈদেও, তুফান থেকে শুরু করে দরদ, ওগুলো কিন্তু দুর্দান্ত ছিল। এবং গানগুলো যদি বলেন, ইউটিউবে কিন্তু বলিউড হলিউড যে গানগুলো আছে ওগুলোর সাথে টক্কর দেওয়ার মতো গান তৈরি হয়েছে। তো আমাদের বাংলাদেশে অবশ্যই ভালো কাজ হচ্ছে এবং ছবিগুলো দর্শকদেরকে আগ্রহী করছে হলে আসার জন্য। এবং আরো একটা বিষয় একটু বলবো যে যেহেতু আমাদের দেশে হলের সংখ্যা খুবই কম, তো সেক্ষেত্রে আমার মনে হয় হল মালিকদের আরেকটু এগিয়ে আসলে আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আরো অনেক দূর যেতে পারবে।
আপু একেবারে শেষ, অনেক বিরক্ত করছি।
না না, thank you.
সেটা হচ্ছে আসলে আপনি একজন সিনেমা প্রেমী হিসেবে আমাদের দেশের সিনেমা ইন্ডাস্ট্রি যেভাবে অনেকগুলো বলছেন, আরো কি কি গ্যাপ রয়েছে যে আসলে দর্শকের কাছাকাছি এবং সমাজের সকল শ্রেণীর মানুষের কাছাকাছি যে পৌঁছে যেতে পারে, আপনার বিশ্লেষণটা কি হবে?
আচ্ছা, যেমন আমি নিজেও মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি, আমি বিশেষ করে উপস্থাপনা করি এবং মডেলিং করি টুকটাক। তো বিশেষ করে ফিল্ম দেখা হয় এবং প্রচুর ফিল্ম দেখা হয়, শুধুমাত্র আমাদের বাংলাদেশের না, বাংলাদেশের বাইরেও। তো একসময় মনে হতো যে আমাদের বাংলাদেশে কবে এই ধরনের ফিল্ম আসবে যে আমরাও টিকিট কেটে হলে যাব, কারণ একটা সময় কিন্তু মানুষ হল থেকে একদম বিমুখ হয়ে গেছিল, কারণ কোয়ালিটি একটা ফ্যাক্ট। তো আমাদের বাংলাদেশে এখন যেহেতু ভালো ভালো কোয়ালিটি মুভি তৈরি হচ্ছে এবং দর্শকরা হলে আগ্রহ প্রকাশ করছে আসার জন্য, তো আমার মনে হয় যে এই যে হল মালিক এবং আমাদের দেশের পরিচালক থেকে শুরু করে আর্টিস্টদেরও কিন্তু অনেক অবদান রয়েছে। মুভি প্রচার প্রচারণা থেকে শুরু করে আমরা বাইরের দেশে যেরকম দেখি একটা মুভির পেছনে যেই কস্টিংটা আছে এবং তারা কিন্তু প্রচারেও সেই একটা বিশাল অ্যামাউন্ট খরচা করে যে একটা এইরকম মুভি আসছে। তো এই সব দিক মিলে সবার একটা প্যাকেজ বলা যায় যে যদি সবাই এগিয়ে আসে তাহলে এটা আরো বেটার করা সম্ভব।
আমাদের।